হবিগঞ্জ 3 আলহাজ মোহাম্মদ জি.কে. গৌস, হবিগঞ্জ 4 এস.এম. ফয়সাল, ব্রাহ্মণবাড়িয়া 1 এম.এ. হান্নান, ব্রাহ্মণবাড়িয়া 2 পরে ঘোষণা করা হবে, ব্রাহ্মণবাড়িয়া 3 খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া 4 মুশফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া 5 মোহাম্মদ আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া 6 পরে ঘোষণা করা হবে, এটা পরে ঘোষণা করা হবে, অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে। কুমিল্লা 1 ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা 2 পরে ঘোষণা করা হবে, কুমিল্লা 3 কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ, কুমিল্লা 4 মঞ্জুরুল ইসলাম মুন্সি, কুমিল্লা 5 মোহাম্মদ জসিম উদ্দিন, কুমিল্লা 6 মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা 7 পরে ঘোষণা করা হবে, কুমিল্লা 8 জাকারিয়া তাহের, কুমিল্লা 9 মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা 10 মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লা 11 মোহাম্মদ কামরুল হুদা, চাঁদপুর 1 আনম এহসানুল হক মিলন, চাঁদপুর 2 মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর 3 শেখ ফরিদ হোসেন, চাঁদপুর 4 মোহাম্মদ হারুন রশিদ, চাঁদপুর 5 মোহাম্মদ মমিনুল হক, ফেনী 1 বেগম খালেদা জিয়া, ফেনী 2 জয়নাল আবেদিন, ফেনী 3 আব্দুল আওয়াল মিন্টু, ফেনী এরপরে নোয়াখালী 1 এ.এস. মাহবুবুদ্দিন ব্যারিস্টার, নোয়াখালী 2 জয়নাল আবেদিন ফারুক, নোয়াখালী 3 মোহাম্মদ বরকতুল্লাহ বুলু, নোয়াখালী 4 মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী 5 মোহাম্মদ ফখরুল ইসলাম, নোয়াখালী 6 মোহাম্মদ মাহমুদুর রহমান শামীম, লক্ষ্মীপুর 1 পরে ঘোষণা করা হবে, লক্ষ্মীপুর 2 মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর 3 শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর 4 পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম 1 নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম 2 সরওয়ার আলমগীর, চট্টগ্রাম 3 পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম 4 কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম 5 মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম 6 পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম 7 হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম ৮ এরশাদুল্লাহ, চট্টগ্রাম ৯ মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম ১০ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম ১১ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১২ মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম ১৩ সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম ১৪ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১৫ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১৬ মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার ১ সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার ২ পরে ঘোষণা করা হবে। কক্সবাজার ৩ লুৎফুর রহমান কাজল, কক্সবাজার ৪ শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু। এই ছিল আমাদের ২৩৮টার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম। এরপরে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি। এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবো।